রবিবার মানেই কিন্তু একটা chicken খাওয়ার প্রতি আলাদাই নেশা থাকে, তাই না? তো হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে সকাল সকাল আমার হাজবেন্ড chicken নিয়ে এসেছিল বাজার থেকে। তো আজকে অনেক সকালবেলা রান্না বসিয়েছি, কারণ কি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, পুজো দিয়েছি। তো আজকে যেহেতু তাড়াতাড়ি পুজো দিয়ে নিতে হবে, তোমরা সবাই জানো যে অম্বুবাচী লাগবে, সেই কারণে। তো এখানে আমি ফার্স্টে আলুগুলো ভেজে নেব, যেভাবে chicken করে সেভাবেই করব, কিন্তু আজকে একটু আবার টক দইও অ্যাড করেছিলাম। আমি সচরাচর এরকম টক দই বা কোনো কিছু দিই না, আজকে ছিল ঘরে, এই কারণে ভাবলাম যে এটা দিয়েই দিই। আর এই টক মানে দইটা খেতে প্রচণ্ড টক, মানে তুমি চিনি ছাড়া খেতেই পারবে না, এত টক, বাপরে বাপ। এই জন্য আমি ভাবলাম এটা চিকেনেই দিয়ে দিই আজকে। তো ফার্স্টে আমি আলুগুলো ভেজে নিলাম। তো তারপরে দেখো চিকেনের মধ্যে যদি একটু গরম মশলা ফোড়নে দেওয়া যায় না, খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব ভালো একটা স্মেল বেরোয়। তো গরম মশলাটা আমাদের মানে গোটা গরম মশলাটা ছিল না, অল্প কিছু গুঁড়ো ছিল, ওটাই আমি দিয়ে দিয়েছি। কিছু করার নেই, যেটা আছে সেটা দিয়েই করি। তো এখানে আমি নর্মালি যেভাবে করে চিকেনটা, জিরে তেজপাতা সমস্ত কিছু ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তারপরে কিছু কাঁচা পেঁয়াজও দিয়ে দেবো, কুচি করা পেঁয়াজ। আজকে Sunday ভেবেছিলাম ও আজকে বাড়িতেই থাকবে, কিন্তু তবু ওর অফিসের কোনো কাজ পড়েছে, যে কারণে যেতেই লাগবে। তো চিকেনটা সকালে আনলো যখন, আমি ভাবলাম একটু রান্না করে দেবো, খেয়ে নিয়ে যাবে। তো ও মোটামুটি সকাল সাড়ে দশটা নাগাদ চলে গেছে, সে কারণে আর অত সকালে রান্নাটা হয়নি। যাই হোক, সকালে যেগুলো রান্না করা হয়েছিল সেগুলো দিয়েই খেলো, আর কি করা যাবে। তো পরে এসে রাতে খাবে। তবুও মনটা একটু কেমন লাগছিল, বাড়িতে থাকলে একটু খেতে পারতো। ওর আবার এরকম টেস্টি রান্না বান্না খেতে খুব ভালো লাগে। যাই হোক, রাতে এসে খাবে। আবার রাতে বলেও গেছে যে চিকেনের যে বোনলেস ইয়েগুলো যে আছে ওগুলো আলাদা করে রাখতে, তাহলে ওটা দিয়ে অন্য কিছু বানাবে। যাই হোক, তো ফার্স্টে এভাবে চিকেনটা আমি করে নেব। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, মোটামুটি আমি মোটামুটি সকাল সাড়ে ছটা সাতটার মধ্যে উঠে যাই। তো আজকে তারও আগে উঠেছিলাম, অনেক সকাল সকাল পুজো দিয়েছিলাম। আসলে আমি সকালবেলা মানে দশটার মধ্যে, দশটার আগেই আমার পুজো দেওয়া হয়ে যায়, প্রত্যেক দিনই আমি তাই করি। তো আজকে তারও আগে পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন আমার খুব ঘুম পাচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটা এডিট করতে করতে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, তবুও কিছু করার নেই, এডিট তো করতেই হবে। Sunday বলে কথা, আমি এত সুন্দর রান্না করলাম আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো না তা তো হয় না, না। যাই হোক, আমি এখানে চিকেনটা ভালো মতো করে নেব। আসলে chicken বা মাটন আমি একটু গুছিয়ে গাছিয়ে রান্না করতে খুব ভালোবাসি। আমার কিন্তু রান্না করতে খুবই ভালো লাগে, খারাপ লাগে না। আমার শাশুড়ি মা আমাকে সবসময় রেডি করে দেয়, আমি রান্না করি শুধু। আমার এরকম রান্না করতে ভালোই লাগে, মন্দ লাগে না বেশ। আমার মা বলে যে সবে সবে নতুন বিয়ে হয়েছে তো এক দেড় বছর হয়েছে, এখন তো রান্না করতে ভালোই লাগবে, যখন আমাদের মতো অনেক বছর হয়ে যাবে তখন আর ভালো লাগবে না, তখন মনে হবে ইস রান্নাটা না থাকলেই ভালো হতো।
যাই হোক, এখন সময়ের সাথে সাথে দেখা যাক আমার কি পরিবর্তন আসে। হ্যাঁ, মাঝে মাঝে আবার ওরকম মনেও হয় এখনই যে হয় আজকে এখন যদি রান্নাটা না থাকতো ভালো হতো। যাই হোক, বিশেষ করে আমার রাতে কোনো রান্না করতে একদম ভালো লাগে না, কেন জানি না। তোমাদেরও কি এরকম হয়? তো আর আমার ভিডিওগুলো কি তোমাদের ভালো লাগে? ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ফুল দেখবে। তোমাদেরকে আমি এর আগেও বলেছিলাম আমার সাবস্ক্রাইবার যত রয়েছে হয়ে গিয়েছে, বাট আমার ওয়াচ টাইমটা না এখনও হয়নি। তো তোমরা যদি ভিডিওগুলো একটু ফুল দেখো তাহলে আমার খুব সুবিধা হয়, ওয়াচ টাইমটাও আমার কমপ্লিট হয়ে যায়, একটু মনে আনন্দও হয় যে সব কিছু হওয়া সত্ত্বেও একটা কিছু কারণের জন্য আটকে আছে। যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে, কোনো ভুল ত্রুটি হলেও বলবে, লাইক করে দেবে। আর দেখো আজকে আমি দু দুবার জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি ভুল করে, তখন আমি ভাবলাম কি এটা গরম মশলা দিয়ে ভেবে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। যাই হোক, এত জিরে দিলে তো পরে আর ভাল লাগে না, এই জন্য আমি খুন্তিটা আবার ধুয়ে নিলাম যেখানে যতটা জিরে লাগা ছিল। তারপরে এখন আমি গরম মশলাটা অ্যাড করছি। তখন মনে হচ্ছিল যে এত কিছু দিয়ে রান্না করছি, দই টই কত কিছু, এখন আবার জিরের জন্য বেশি না গন্ধ বেরোয়, জিরে জিরে একটা গন্ধ জানি না করে, এরকম মনে হচ্ছিল। পরে দেখলাম না, কোনো স্মেল হয়নি, বাট খেতে খুব টেস্টি হয়েছিল। তো এখানে রান্নাটা করতে করতে মনে হচ্ছিল একটু নুন কম হয়েছিল, কারণ কি রান্না করার সময় স্মেলেই বোঝা যায় যে লবণটা কম হলো না বেশি হলো। তো এটা হয়তো অনেকে এর থেকে বেশি বোঝো, আমি রিসেন্টলি এটা একটু বুঝতে পারছি, তো এভাবেই করছি, দেখি ভালোও লাগে। এটা কি দিলাম বলো তো? এটা হচ্ছে ধনে পাতা। তোমাদের কার ভালো লাগে এরকম ধনে পাতা দিতে চিকেনের মধ্যে? মাটনে আমি দিইনি কখনো, আমি চিকেনেই বেশিরভাগ দিই, আমার খুব টেস্টি লাগে খেতে এরকম যদি ধনে পাতা দিয়ে চিকেনটা করা হয়। তোমাদেরও কি তাই টেস্টি লাগে আমাকে একটু জানাবে, আমার খুবই ভালো লাগবে। তাহলে মানে মনে হবে যে আমি একাই এরকম করি না, আর অনেকেই করে। তো দেখো এটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে, অনেকটা কষে গিয়েছে। আমি এখন এটা ভালো মতো কষিয়ে নেব, কারণ যত কষানো যাবে তত টেস্টটা বেশি হবে। তো এখানে আমি এখন পরিমাণ মতো জলও দিয়ে দেবো। আমি কিছুটা কষানো তুলে রেখেছিলাম খাওয়ার জন্য, খেতে বস মানে খেতে খেতে কখন যে এটা জলটা কমে গিয়েছিল বুঝতেই পারিনি, একদম পুরো গ্রেভি হয়ে গিয়েছিল, বেশি ঝোল হয়নি। তো ঠিকই আছে, চিকেনে বেশি ঝোল টোল ভালোও লাগে না খেতে। তো এটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে অলমোস্ট। এটা একটু ঝোলটা ফুটে আসলে আমি নামিয়ে দেবো। এখানে কিন্তু আমি লাস্টে কাসুরি মেথিও অ্যাড করেছিলাম। তোমাদের লাস্ট একটা কোনো ভিডিওতে আমি বলেছিলাম যে আমার সব কিছুই রান্নাতে একটু কাসুরি মেথি না দিলে ভালো লাগে না, টেস্টি হয় খেতে জিনিসটা, সে কারণে আমি নিরামিষ কোনো কিছু রান্না করলেও, কোনো মশলাপাতি কোনো ছাড়া রান্না করলেও আমি লাস্টে কাসুরি মেথিটা দিয়ে দিলে একদম গেম চেঞ্জ হয়ে যায় রান্না। এ দেখো আমি কাসুরি মেথিটাও দিয়ে দিয়েছি। আজকে চিকেনটা আমার এখানেই কমপ্লিট হয়ে গেল, খেতে খুবই টেস্টি হয়েছিল।